আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সমুদ্রের তীরবর্তী আইলা অঞ্চলে বসবাস করত তারা। তাদের প্রধান পেশা ছিল মৎস্য শিকার। মাছ শিকার ছিল তাদের জীবিকার মূল উৎস। হজরত দাউদ আলাইসালাম ছিলেন তাদের নবী। সময়টা ছিল 983 থেকে 1013 খ্রিস্টপূর্ব। পুরো সপ্তাহ তারা মাছ শিকার সহ অন্যান্য কাজ করত। শুধুমাত্র শনিবার মাছ শিকার বা অন্যান্য কাজকর্ম নিষেধ ছিল, কারণ এটা ছিল তাদের জন্য ইবাদতের দিন। শনিবারের দিন মাছ শিকার করা কঠিনভাবে নিষেধ ছিল। প্রথম প্রথম তারা আল্লাহর হুকুম মান্য করে চলত। তবে একদিন একজন দুষ্ট প্রকৃতির লোক ফন্দি বের করল। শনিবারে যেসব মাছ তীরবর্তী হয় সেগুলোকে সুতা দিয়ে আটকে আটকে রেখে রবিবার ধরে নিয়ে আসে। সে এত বেশি মাছ বাড়িতে নিয়ে আসতো যে অন্যরা তা দেখে অবাক হয়ে যায়। লোকজন তাকে জিজ্ঞেস করলে সে বলে, আমি তো শনিবারে নয়, রোববারে মাছ শিকার করেছি। অল্প কিছুদিনের মধ্যেই তার এই কৌশল জানাজানি হয়ে যায় এবং আরও কিছু লোক এই কৌশলে মাছ ধরা শুরু করে। কেউ কেউ সমুদ্রের তীরে গর্ত খনন করে ঝোপঝাড় দিয়ে জাল পেতে রাখে। শনিবার মাছগুলো গর্তের ভেতর জমা হলে তারা সেটার মুখ বন্ধ করে দেয় আর রবিবার মাছগুলো ধরে নিয়ে আসে। তবে আল্লাহর নবী হজরত দাউদ আলাইসাল্লাম এর খাঁটি অনুসারী ও সৎ লোকরা তাদের এ অন্যায় কাজে বাধা দিতেন এবং মাছ শিকার করতে নিষেধ করতেন। তবে তারা নিষেধ অমান্য করত আর বলতো, আমরা তো শনিবারের দিন শিকার করি না, আমরা মাছ শিকার করি রবিবারের দিন। অবশেষে ইমানদাররা অপরাগ হয়ে সেসব কৌশলী লোকদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দেন এবং তাদের কাছ থেকে পৃথক হয়ে যান। তারা গ্রামের মাঝখানে একটি দেয়াল তৈরি করে দেন। সৎ লোকেরা একটি দরজা দিয়ে যাতায়াত করতেন আর অসাধু সীমা লঙ্ঘনকারী লোকেরা অন্য দরজা দিয়ে যাতায়াত করত। এভাবে অনেক দিন অতিবাহিত হয়। একদিন হঠাৎ এক বিস্ময়কর ঘটনা ঘটে। রাত শেষে ভোর পেরিয়ে বেলা বেড়ে গেলেও সেই লোকেরা ঘরের দরজা খুলছে না, ভেতর থেকেও তাদের কোনো সাড়া শব্দ নেই। অনেকক্ষণ কেটে যাওয়ার পর খোঁজ নিতে গেলে এক বিস্ময়কর চিত্র দেখা যায়। দেখা যায় যে যেসব পরিবারে সব নারী পুরুষ শিশু বানরে রূপান্তরিত হয়ে গেছে, তাদের লেজও গজিয়েছে, তাদের সবাইকে চেনা যাচ্ছিল, সে অমুক পুরুষ, সে অমুক নারী এবং এ অমুক শিশু ইত্যাদি। আল্লাহ তাআলা বলেন, তোমরা তো তাদের ভালোভাবেই জানো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করেছিল। আমি তাদের বলেছিলাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সাময়িক ও পরবর্তীদের জন্য দৃষ্টান্ত হিসেবে এবং আল্লাহ ভীরুদের জন্য উপদেশ হিসেবে রেখে দিলাম। বর্ণিত সূরা বাকারা আয়াত নাম্বার 65-66। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে জালালাইল, তাফসিরে ইবনে কাসির সহ প্রায় সকল তাফসির গ্রন্থে ঘটনার উল্লেখ রয়েছে। তবে বর্তমানে পৃথিবীতে বসবাসকারী বানর তাদের উত্তরসূরি নয়। হাদিসে এসেছে, হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রহমতুল্লাহ আলাই থেকে বর্ণিত, একদিন কয়েকজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হে রাসূল, এ যুগের বানর শূকরগুলো কি সেই আকৃতি পরিবর্তিত ইহুদি সম্প্রদায়ের উত্তরসূরি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ধ্বংস করেন কিংবা তাদের ওপর আকৃতি পরিবর্তনের আযাব নাজিল করেন, তখন তাদের বংশধারা থাকে না। আর বানর শূকর পৃথিবীতে তাদের আগেও ছিল, ভবিষ্যতেও থাকবে। বর্ণিত মুসলিম ৬৭৭০। সো বন্ধুরা, এতক্ষণ যে আলোচনাটি আপনারা শুনলেন, এই আলোচনা ঘিরে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে আপনার মূল্যবান মতামতটি লিখে যাবেন। আশা করি আপনার মতামতের উত্তরটি আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি প্লিজ একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।